আপনার দ্বারা মানে কার দ্বারে?
এই সময় কিন্তু এক ঘন্টা বলে দেন ভালো করে, এক ঘন্টা।
এখানে এই গেল তোমার বিষয়। আচ্ছা, সিটি কর্পোরেশন আর একটা বিষয় আছে।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। তাহলে আপনি নিজের থেকে করে নেবেন, ঠিক আছে না? ওকে, আপনি মেপে নেবেন।
ট্যাঙ্কি ব্যাঙ্কি সকাল ভাঙ্গে যাইবে। চলো চলো চলো, আমরা আমি যাই, চলো।
আমাদের বরিশালের ঐতিহ্যবাহী জেলা স্কুল, বরিশাল জেলা স্কুল একটা ঐতিহ্যবাহী একটা বিদ্যালয়, একটা প্রতিষ্ঠান। তো এর একটা মাঠ ছিল, এটার নাম হচ্ছে পরেশ সাগর মাঠ। এটা জেলা স্কুলের এই নিয়ন্ত্রণাধীন মাঠ। কিন্তু আজকে বিশ থেকে পঁচিশ বছর যাবৎ এই অবৈধ দখলদাররা এই মাঠটাকে দখল করেছিল। আমাদের যে তরুণ প্রজন্ম তারা খেলতে পারছে না এই মাঠটাকে, তারা ফুটবল হিসেবে, ফুটবল মাঠ হিসেবে তারা খেলতে পারছে না, কোনো খেলাধুলাই করতে পারছে না, এটা অবৈধ দখলে ছিল। তো আমি আমি যে উদ্যোগটা নিয়েছি যে নতুন প্রজন্মকে খেলাধুলার মাঠ তৈরি করে দিতে হবে। আমাদের আপনারা সকলেই জানেন যে আমাদের যে স্টেডিয়াম আছে সেটা শুধু ক্রিকেট খেলার জন্য, ফুটবলের কোনো মাঠ নাই। তাহলে এটা একটা বিশাল মাঠ, এখানে আমরা দ্রুত ফুটবল মাঠ তৈরি করতে পারবো। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা এই এখানে যে অবৈধ উচ্ছেদ ছিল এটা উচ্ছেদ করছি আমাদের সিটি কর্পোরেশনের সহায়তায় এবং আমাদের আপনাদের সকলের আন্তরিক সহায়তা আমরা এটা উচ্ছেদ করতে সম্ভব সম্ভব হচ্ছে। আমরা এটাকে আমরা চারদিকে একটা ওয়াকওয়ে করে দেবো এবং সুন্দরভাবে যেন তারা খেলাধুলা করতে পারে এই ব্যবস্থাটা আমরা করে।